ব্যাগের মধ্যে রেখে সব গুছিয়ে রেখে দিয়েছি।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। মারা সবাই ঘুম থেকে উঠে গেছে, মারা সব ছাদে গেছে। তা এখন হচ্ছে দুই খাটের বিছানাগুলো গুছিয়ে নিব, আর হচ্ছে রান্নাঘরে যাব, বাসন আছে, বাসনগুলো ঝুড়িতে রাখবো। আর সকালে জল খাবারে হচ্ছে আলু ভাজা করব, আর হচ্ছে রুটি করব। তো সকালকার জল খাবার এগুলোই করব। তা আগে হচ্ছে বিছানাগুলো সব গুছিয়ে নিব। তো কম্বলগুলো ভাঁজ করে নিয়েছি। তো মশারিটা খোলা হয়নি, তো মশারিটা খুলে হচ্ছে গুছিয়ে রাখবো। আর জানলাটা খোলা হয়নি, জানলাটা খুলে দিব। ডিসেম্বর শেষ হয়ে গেছে, জানুয়ারিটা পড়লো, তাতেই একবার সকাল থেকে মানে কি ঠান্ডা, আজকে একটু বেশি ঠান্ডা করছে। সকালে তো এত কুয়াশা ছিলই, তার মধ্যে হাওয়া করছিল, আর ঠান্ডাটা খুব বেশি করে লাগছিলো। ওই জন্য সকালে ওঠার ইচ্ছা করছিল না। আর এমনি শরীরটা ভালো না, কদিন ধরে এত মাথা ব্যথা করছে, আর গায়ে একটু জ্বরও আছে, ওই জন্য হয়তো মাথাটা ব্যথা করছে। তো সকালে ওই জন্য ওঠার ইচ্ছাই করছিল না। তো বেশিরভাগ তো মাই রান্না করছে, আমি শুধু একটু রান্না করছি, আর বেশিরভাগ মা রান্না করছে। যাই হোক, বিছানাটা ঝাড়া হয়ে গেছে। এখন হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা ঝেড়ে নেবো। সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব। নিচের ঝুড়িতে বাসন আছে, উপর ঝুড়িতে রেখে দেবো, আর জল খাবারটা বানাবো। আর হচ্ছে দুপুরে হচ্ছে রান্না করব, মানে দুই রকম মাছ রান্না করব। মানে পাবদা মাছ নিয়ে এসে, তো পাবদা মাছে আলু দিয়ে ঝোল করব। আর ছোটো মাছ নিয়ে এসে, মানে সব মিশানো মাছ একটা নিয়ে এসে, মোরলা মাছ, পুঁটি মাছ, আরও অনেক রকম ছোটো মাছ নিয়ে এসছে। তো যাই হোক, এইসবে আজকে রান্নাটা করব। সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব, বাসন আছে, বাসনগুলো হচ্ছে উপর ঝুড়িতে রেখে দেবো, আর গ্যাসটা মুছে নেব। আর মাছ নিয়ে এসছে, মাছগুলো সব মানে ধুয়ে নিয়ে তারপর হচ্ছে বাথরুমে যাব। বাথরুম থেকে এসে মানে জল খাবারটা বানাবো। আর যেহেতু মারা আসছে, ওই জন্য ওর বাবা বলছে চলো দীঘা ঘুরতে যাব। তো হঠাৎ করে মানে প্ল্যানটা হলো, তো কালকে হচ্ছে দীঘা ঘুরতে যাব সবাই। মানে বাসের টিকিট করা হয়ে গেছে, কালকে সকালেই মানে যাব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো যাই হোক, আর কালকে হচ্ছে বিকেলবেলা হচ্ছে সবাই হচ্ছে বেলুড় মাঠে গেছিলাম, 3টার দিকে গেছিলাম। আর খুব ভিড় ছিল, মানে সকাল থেকে তো ভিড়টা ছিল। তা আমরা একটু দেরি করেই গেছিলাম, এমনি তো বাজারে গেছিলাম, বাজার থেকে এসে তারপর হচ্ছে বেলুড় মাঠে গেছিলাম। তো দেরি হয়ে গেছিলো আর খুব ভিড় ছিল। আর বাড়ি আসতে 8টা 9টা বেজে গেছে রাত্রে। এমনি তো 6টা 6:30টার দিকে বাইরে বের করে দেয়, বেলুড় মাঠ থেকে মানে বাইরে বের করে দেয়। এদিকে হচ্ছে মেলার মতো বসেছিল, সব বাচ্চারা খেলো, জিনিস কিনলো, এসব করে মানে রাত্রে 9টা বেজে গেছিলো বাড়ি আসতে। আর রাত্রে হচ্ছে এসে খাবার বানালাম, খুব মাথা ব্যথা করছিল। আর মা হচ্ছে সকালবেলা অনেকগুলো তেল মেখে দিয়েছে মাথায়। রান্নাটা করবো, করে হচ্ছে মাথায় শ্যাম্পু দিব। তো যাই হোক, আর সকাল করে হচ্ছে বাসি কাজ করা হয়ে গেছে। যে রান্নাঘরে আসলাম, এসে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা হয়ে গেছে। আজকে হচ্ছে আলু দিয়ে পাবদা মাছের ঝোল করব, আর ছোট মাছ রান্না করব, মানে মোরলা মাছ, পুঁটি মাছ, অনেক মিশানো মাছ নিয়ে এসছে, ওটার একটা তরকারি করব। আর কালকে হচ্ছে পালং শাকটা নিয়ে এসেছিলো, তো ফ্রিজে রাখিনি, বাইরেই ছিল, শাকটা লাল হয়ে গেছে। আর শীতের টাইম তো সব সবজি তো এখন ফ্রিজে রাখি না, কিন্তু হচ্ছে বাইরে ছিল, কিছু সবজি হচ্ছে নষ্ট হয়ে যায়। অনেক দিনে হয়তো সবজিটা ছিল, ওই জন্য হয়তো নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, পালং শাকটা হচ্ছে মারা কাটছে, পালং শাকটা পরে রান্না করব, আগে মাছের ঝোলটা রান্না করব, তারপর ছোটো মাছটা রান্না করব। এই যে ছোটো মাছটা হচ্ছে ধুয়ে নিয়েছি, মানে অনেক রকম মাছ আছে এখানটায়, মৌলা মাছ, পুঁটি মাছ, আর কি কি আরও মাছ আছে অত নাম জানি না। তো মাছটাও ধুয়ে নিয়েছি, আলু দিয়ে ঝোল করব। আর এই যে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি।
তো এইসবই করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর মারা তো আছে, এই কয়েকদিন হচ্ছে কোথাও তো যাওয়া হয়নি, শুধু দক্ষিণেশ্বরের মন্দিরে গেছিলাম আর কালকে হচ্ছে বেলুড় মাঠে গেছিলাম। যাই হোক, এদিকে হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি, এই যে এখন হচ্ছে রান্না করব। ছেলে হচ্ছে কলেজে যাবে, ওর বাবা অফিসে যাবে। আর মারা যখন সবাই আসছে, বাচ্চাদেরকেও নিয়ে আসছে। ওর বাবা বলছে দীঘা চলো ঘুরতে, তো দীঘা যাবো ঘুরতে। তো কাপড় তো গোছানো হয়নি, তো আজকে কাপড় গোছাবো। উপরে রান্নাটা করে নিয়ে কাপড়টা গোছাবো। মা কাপড় গোছানো হয়ে গেছে, শুধু আমার গোছানো হয়নি। তো রান্নাটা করে নিয়ে তারপর কাপড়টা গোছাবো। তো ঠিক আছে, আগে রান্নাটা করে নিবো। আগে কড়াইটা গরম হয়ে গেছে। এই কড়াইয়ে সকালবেলা আলু ভেজেছিলাম, ওই জন্য কড়াইটা একটু পুড়ে গেছে। তেল দিয়ে দিলাম, মাছগুলো ভেজে নিবো আগে। হলুদ দিলাম, মাছগুলো লাগিয়ে দিলাম। মাছটা একটু ঢাকা দিব। ঢাকনাটা নতুন নিলাম, কিন্তু হচ্ছে কড়াইয়ের থেকে বড় হয়ে গেছে, এটা দিয়ে ঢাকা দিব। ছোটো মাছটা রান্না করার জন্য অন্য কড়াইয়ে রান্না করবো। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, তো মাছটা উল্টে দিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, বের করবো, একসঙ্গে বের করবো। হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দেয়নি, লঙ্কার গুঁড়ো দিলে তেলটা একটু পুড়ে যায়, ওই জন্য দিলাম না। আরও লাগিয়ে দিলাম, আঁচটা বাড়িয়ে দিলাম। তো মাছটা ভাজা হয়ে গেছে, বের করবো। আলুটা একটু ভাজবো, এই বেগুনটা ভাজবো। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আলুটা ভাজা হয়ে গেছে, বের করে নিলাম। গোটা জিরা দিলাম, কালো জিরা দিলাম, পেঁয়াজ দিলাম, করবো ভাবলাম, কাঁচা লঙ্কা দিলাম, টমেটো দিলাম, লবণ দিলাম, জিরা দিলাম, জিরা গুঁড়ো দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, আদা বাটা দিলাম। মশলাগুলো একটু ভেজে নিলাম। সকালবেলা জল খাবার রুটি করেছিলাম আর হচ্ছে আলু ভাজা করেছিলাম, ওটা দিয়ে সবাই সকালে খেলো। লঙ্কাটা জল লাগিয়ে দিলাম, আলুটা লাগালাম, ঝোলের জন্য জল লাগিয়ে দিলাম, ঢাকা দিলাম। ঝোলটা ফুটলে মাছ তোলা হবে। ঢাকনাটা উঠালাম, মাছ উঠে দিলাম, তার একটু ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম। মাছের ঝোলটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। বেগুনটা ভাজা হয়ে গেলে এই কড়াইয়ে ছোটো মাছটা রান্না করবো। দুটো কড়াই বসিয়ে দিয়েছি, এটাতে হচ্ছে ছোটো মাছটা রান্না করব, আর এটাতে হচ্ছে পালং শাকটা ভাজা করার জন্য বসালাম। এই যে ঢাকা দিয়ে দেবো। এই যে বেগুন দিব মাছে, ছোটো মাছে তো বেগুন, আলুটা দিলাম। এখানে রসুন আছে আর কাঁচা লঙ্কা আছে, শুকনো লঙ্কা দিব একটু, পেঁয়াজটা লাগাবো, টমেটো দিব, আর এই যে ছোটো মাছটা লাগিয়ে দিব, হলুদ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, লবণ দিলাম, আদা বাটা দিলাম, সরষে তেল দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম। হাত দিয়ে মাখলে আরও ভালো হয়, হাত দিয়ে মাখলাম না, হাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। জল দিয়ে জল লাগালাম আর একটু, আর যে ছোটো এলাচটা লাগিয়ে দেবো। এই ঢাকনাটা উঠালাম।
এটা দিয়ে ঢাকা দিই। শাকে অনেকগুলো জল আছে, ঢাকনাটা উঠালাম, দিয়ে দিলাম। মাছ তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিব। কড়াইটা নামাবো আর গ্যাসটা মুছে নিবো, আর হচ্ছে স্নান করতে যাবো। রান্না হয়ে গেছে আর গ্যাসটা মুছে নিয়েছি। দুধ দিয়ে গেছিলো, দুধটা গরম করে নিয়েছি। আর এই যে, আর এটা হচ্ছে পাবদা মাছের ঝোল, আর এটা হচ্ছে পালং শাক, আর এটা হচ্ছে বেগুন ভাজা। আমার জন্য চা করে নিয়েছি। আর এই যে গ্যাসটা মুছে নিয়েছি, দুধ তো গরম হয়ে গেছে, দুধটা বন্ধ করে দিলাম। আর এই যে ছোট মাছের তরকারি কড়াইয়ে রেখে দিয়েছি, দুপুরে খেয়ে নিব, আর যেটুকু থাকবে সেইটুকু একটু বাটিতে রেখে দিব। তো যাই হোক, এখন হচ্ছে চা খাবো আর স্নান করতে যাবো, ওই ঘরে যাবো। মা হচ্ছে কিছু কাপড় গুছাচ্ছে, আমি স্নান করে এসে আমি কাপড় গুছাবো, যেহেতু কালকে সকালে যাব ওই জন্য কাপড় গোছাতেই হবে আজকে, না হলে হবে না, কালকে টাইম পাবো না। আর মাদের গোছানো হয়ে গেছে, তবু কিছু বাকি আছে, ওই জন্য গুছাচ্ছে। আমি স্নান করে এসে তারপর আমি কাপড়টা গুছাবো। মানে মাদেরকে খেতে দিয়েছি, আমি পরে খাবো। এই যে, আর ছেলে খাচ্ছে এদিকে, অংশু ভাত খাবে না, ওই জন্য ভাই খাওয়াচ্ছে, একটু জোর করে খাওয়াচ্ছে। আমি একটু পরে খাবো, ভাই আর আমি পরে খাবো। ঠিক আছে, রাখছি, পরে কথা। তো মাদের ভাত খাওয়া হয়ে গেছে, এখন আমি আর ভাই খাবো। ভাত বেড়ে নিয়েছি, এই যে ভাই খাচ্ছে। তরকারিগুলো সব নিয়ে বসে পড়লাম, এটা আমার জন্য। ঠিক আছে, খেয়ে নেই, তারপর কথা বলছি। তা কাপড়গুলো সব গুছানো হয়ে গেছে। এই তো বন্ধুরা, রাত্রের খাবার বানানো হয়ে গেছে, ভাত করেছে আর রুটি করে দিয়েছে। মা রান্না করলো, আর আমার শরীরটা খুব খারাপ লাগছিল। এই যে ভাত হয়ে গেছে, সবার জন্য ভাত করেছে, শুধু ওর বাবার জন্য হচ্ছে রুটি করলাম, মানে মা করলো। হচ্ছে ব্যাগ গোছানো হয়ে গেছে। যেহেতু কালকে সকালে মানে বেরোবো, কালকে সকালে টিকিট করা আছে, বাসে করেই যাবো, ট্রেনের টিকিট পাইনি। যেহেতু হঠাৎ করে মানে যাওয়ার প্ল্যানটা হলো, ওই জন্য ট্রেনের টিকিট করতে পারিনি। তো যাই হোক, কাপড়গুলো তো সব গোছানো হয়ে গেছে, আর এখনই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।